সুপ্রিম কোর্টের রায় নিয়ে আপত্তি আগেই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। রায় প্রকাশের পরেই জানিয়েছিলেন, এই রায় আমি মানি না।
জাজকে রেসপেক্ট করে বলছি, আমি জাজমেন্টটা মেনে নিতে পারছি না। যোগ্য অযোগ্যদের জন্য যোগ্যদের চাকরি গেছে, এর জন্য আমি নাকি দায়ী। তো আপনারা প্রথমে যখন কেস করলেন একবার ভাবলেন না কারা যোগ্য আর কারা অযোগ্য?
সপ্তাহ ঘুরতেই সোমবার নেতাজি ইন্ডোরে চাকরিহারাদের সভা থেকে নাম না করে সোজাসুজি আক্রমণ করলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকেই। পূর্বসূরি অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতির প্রসঙ্গ টেনে এনে বললেন, এক বিচারপতি এসে যোগ্য অযোগ্য বিচার না করেই চাকরি বাতিল করে দিলেন। উল্লেখ্য, ডিওয়াই চন্দ্রচূড় প্রধান বিচারপতি থাকাকালীন হাইকোর্টের রায় স্থগিতাদেশ দিয়েছিলেন, তবে সেই সময় কোনো শুনানি হয়নি। বিচারপতি সঞ্জীব খান্না প্রধান বিচারপতির দায়িত্ব নেওয়ার পরে এই মামলার শুনানি হয় শীর্ষ আদালতে। শুনানির পর 3রা এপ্রিল পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় প্রধান বিচারপতির বেঞ্চ।
সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য, এবং তদানীন্তন বিচারপতি চন্দ্রচূড়জি সেটাকে স্টে করে দেন, অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন। তারপর আবার দেখলাম আর একজন বিচারপতি এলেন, একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন।
সুপ্রিম কোর্টের রায় এবং প্রধান বিচারপতিকে আক্রমণ করার পাশাপাশি আক্রমণ করলেন আইনজীবী এবং সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে। কেন তাকে আইসোলেট করা হচ্ছে না সেই প্রশ্নও তুললেন।
ফার্স্ট কোয়েশ্চেন আমার, whether Bikash Bhattacharya will be isolated or not politically. This is my first question. CPM has to answer why he is cancelling all this list.
হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে মামলা লড়েন বিকাশ রঞ্জন। বস্তুত তাঁদের করা মামলাতেই নিয়োগ দুর্নীতির বিষয়টি সামনে আসে। তারপর যত দিন গেছে দুর্নীতির অভিযোগ ততই লম্বা হয়েছে, যে অভিযোগকে শিলমোহর দিয়েছে শীর্ষ আদালত। আগেও আক্রমণের জবাবে কটাক্ষ করেছেন, সোমবারও মমতার আক্রমণের পর কটাক্ষ করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
বিপদগ্রস্ত, আতঙ্কগ্রস্ত মানুষ, ডুবন্ত মানুষ ঈশ্বরের স্মরণ করে। মমতা এবং তৃণমূল ডুবন্ত একটি দল, দুর্নীতিগ্রস্ত দল, বিপদে পড়েছে, বিকাশকে স্মরণ করে।
সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রায় নিয়ে এইভাবে সরাসরি আপত্তি আর কোনো রাজনৈতিক নেতা তুলেছেন কিনা তাই নিয়ে প্রশ্ন উঠতে পারে। অনেকের মতে চাকরিহারাদের সামনে মুখ্যমন্ত্রীর বক্তব্য অনেক ক্ষেত্রেই আদালত অবমাননার সামিল। তবে কি চাকরিহারাদের পাশে থাকতে গিয়ে নতুন জটিলতায় জড়িয়ে পড়ছেন রাজ্য সরকার? News time.